আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি যে বা যারা দেখছে তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিক যে বীজগণিত রাশি অধ্যায় 3.2-এর যে ধারাবাহিক ক্লাস কার্যক্রম চলমান ছিল, 3.2-এর আজকে শেষ অঙ্ক অর্থাৎ 17 নম্বর অঙ্ক যেটা সৃজনশীল দেওয়া আছে এবং বইতে একমাত্র এটাই সৃজনশীল দেওয়া আছে, এই সৃজনশীলটা সমাধান করার চেষ্টা করবো। আশা করি সবাই পাশেই থাকবা। সৃজনশীলটা কীভাবে সমাধান করি আমি চলে যাচ্ছি সরাসরি বোর্ডে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমাদের এখানে 17 নম্বর অঙ্কে দেওয়া আছে x minus 1 by x equal 3, যেখানে x অসমান 0। ঠিক আছে, এখন এখানে ক নাম্বার বলছে প্রমাণ করো যে x square minus root 3 x সমান সমান 1। খ নাম্বার বলছে প্রমাণ করো যে 3 a square plus 1 by a square সমান সমান 5 x to the power 4 plus 1 divide by x to the power 4। গ x to the power 6 plus 1 divide by x to the power 6 সমান সমান কত? সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পারতেছো আমি এইমাত্র একটি অঙ্ক উঠাইলাম যেখানে লেখা আছে x equal, sorry এখানে আমি ভুল লিখেছি, √3, x equal √3, যেখানে x সমান x অসমান 0, মানে x এর মান কখনোই শূন্য হবে না। ঠিক আছে, প্রমাণ করো যে x square minus 3x equal 1। খ নম্বর বলছে প্রমাণ করো যে 23 into x square plus 1 divide by x square সমান সমান 5 into x to the power 4 plus 1 by x to the power 4। এবং গ নম্বরে বলছে x to the power 6 plus 1 divide by x to the power 6 এর মান কত। এখন আমরা এখান থেকে শুরু করতে পারি। সমাধান ক দেওয়া আছে x minus 1 by x equal √3। আমাদের যদি একটা পূর্ণ সংখ্যা এবং একটা গুণাত্মক বিপরীত সংখ্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার এই লাইনে নিয়ে আসতে হলে লসাগু করতে হবে, মানে এক লাইনে নিয়ে আসতে হলে লসাগু করতে হবে। লসাগুটা করি, এর নিচে মনে হয় কি আছে 1 আছে, 1 আর x যদি লসাগু না হয় তাহলে গুণ করে দিতে হয়, এবার x অক্ষে x। এখন লসাগুর নিয়ম হচ্ছে নিচের সংখ্যা দ্বারা এক্স রে ভাগ, যদি নিচে কোনো সংখ্যা না থাকে তাহলে বোঝার দরকার নাই, সরি মানে অত চিন্তা করার দরকার নাই, তাহলে এক্স আর এক্স সরাসরি গুণ, ঠিক আছে? এক্স আর সরাসরি গুণ করলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা যদি এক্স এর ভাগ করা যায় তাহলে কি হবে, এক্স ভাগ এক্স সমান ওয়ান ওয়ান, তাহলে ওয়ান যদি একের সাথে গুণ করায়, সরি এখানে বিয়োগ হবে, ওয়ান যদি একের সাথে গুণ করায় তাহলে ওয়ান অক্ষে ওয়ান সমান সমান রুট থ্রি। এখন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এক্সটা কি অবস্থায় আছে, ভাগ অবস্থায়, তো অপোজিট পাশে কি হবে গুণ, এইটাই চাইছে, এটাই চাইছে, আমরা এই পাশে নিয়ে গেলাম। এখন আমরা কি করতে পারি, x square minus root three x সমান সমান ওয়ান, এটা হচ্ছে প্রমাণিত। কি বোঝা গেছে? আবার একটু আলোচনা করি। দেওয়া আছে এটা, এইখান থেকে যদি আমি একটা মানে এক লাইনে নিয়ে আসতে চাই, মানে একটা যোগ গুণাত্মক বিপরীত সংখ্যা এবং একটা পূর্ণ সংখ্যা যদি থাকে সেক্ষেত্রে কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু করলে কি হবে, এই এক এর নিচে মনে মনে এক আছে, এক আর লসাগু হচ্ছে এক আর এক্স এর লসাগু হচ্ছে এক্স। এখন এক দিয়ে যদি এক্স এর ভাগ করা যায়, নিয়ম হচ্ছে হর দ্বারা লসাগুকে ভাগ, ভাগফল দিয়া লবের লবকে গুণ। এখন এখানে হর হচ্ছে মনে মনে এক, এক দিয়ে যদি এক্স রে ভাগ করি তাহলে এক্স হয়, এক্স হচ্ছে কি ভাগফল, ভাগফল দিয়ে লব রে গুণ করতে লব কোনটা x, x into x equal x square, ঠিক আছে, এক্স স্কোয়ার। এখন এক্স দিয়ে যদি এক্স রে ভাগ করি তাহলে কি হবে এক, এক দিয়ে যদি একের গুণ করি এক একে এক, তাহলে x square minus one divide by x. এখন দেখো এক্স এখানে কি অবস্থায় আছে, ভাগ অবস্থা আছে, ভাগ যদি অপোজিট পাশে যায় তাহলে গুণ হয়ে যায়, x root three x root থ্রির সাথে গুণ করলে রুট থ্রি এক্স। এখন দেখো অঙ্কের সাইজ আসছে এইটা ভিতরে এইটা বাইরে। এখন দেখো এই জায়গায় কি আছে রুট থ্রি এক্স কি অবস্থা আছে, বিয়োগ অবস্থা, সরি যোগ অবস্থায় আছে, এটা বিয়োগ, এইখানে এক ছিল যোগ বিয়োগ অবস্থা, এটা যোগ। আমার এটাই চাইছে, আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পরের অঙ্কে চলে যাব। পরের অঙ্কে চলে যাব। আমার যেহেতু এইটা এখানে দেওয়া আছে, এইটা দেখে যেহেতু এখানে দেওয়া আছে, আমার এখানে কি অবস্থা আছে, প্লাসের মান আছে, আমরা তাহলে প্লাসের মান বের করতে পারি। খ সমাধান দেওয়া আছে x minus one by x equal root three, এটা আমাদের দেওয়া আছে। আমরা এখানে দূরে যেহেতু প্লাস আছে, আমার তো প্লাসের মান নাই, সেহেতু আমার প্লাসের মান বের করতে হবে। এখন X plus one by x whole square, এক শুধু শুধু তো আর স্কোয়ার সূত্র নিতে পারি না। যদি এটা করি তাহলে আমাদের এখানে লিখতে হবে কি x minus one divide by x whole square plus four a b। একটা স্কোয়ার থাকলে ফোর এ বি, দুইটা স্কোয়ার থাকলে টু এ বি। আমরা সূত্র যখন আলোচনা করছিলাম তখনই করে দিতাম। এক্স এক্স কাটা, এটার মান কত? Root three whole square plus four, three plus four সমান সমান কত হয়? 7। এটা হচ্ছে x plus one by x whole স্কোয়ারের মান। তাহলে যদি স্কোয়ার যদি পাশে চলে যায় তাহলে রুট সেভেন। ঠিক আছে, বুঝাইতে পারছি? এখন আমাদের এটা করতে পারি আবার x square plus one divide by x square সমান a plus b whole square minus two a b কাটা, এটা আমার কত বের করছি? Root seven whole square minus two, seven minus two সমান সমান ফাইভ। ঠিক আছে, এখন আমাদের বাম পক্ষ করতে পারি এবং x to the power four plus one divide by x to the power four, এটার কোনো মান আছে? নাই। এক্স স্কোয়ার তার square plus one divide by x square তার স্কোয়ার ভাঙাইলাম। ফোরের যেহেতু কোনো সূত্র নাই সেহেতু আমরা এই সূত্রে ভাঙাইতে পারি এক্স স্কোয়ার তার স্কোয়ার। এখন সূত্র কি? A plus b whole square minus two a b, এটা এটা কাটা। এখন এটা একটা মান বের করছি না, এটা একটা মান বের করছি না, 5, five whole square minus two, 25 minus two সমান সমান 23। আমরা এটার মান বের করলাম 23, এটার মান বের করলাম 5। এখন আমাদের LHS করি, LHS সমান সমান 23 into x square plus one divide by x square। ঠিক আছে, 23 ইন্টু এর মান কত? 5 বের করছি না, 5 5, তার মানে 115। RHS 5 into x to the power 4 plus 1 divide by x to the power 4, 5 into 23, তার মানে 115। সুতরাং LHS equal RHS। কি বোঝাতে পারছি? আমরা এই অঙ্কটা এর সাথেই অ্যাড করে করতে পারতাম, এটা ডান পক্ষ করতে পারতাম, এটা বাম পক্ষ করতে পারতাম, তাহলে অঙ্ক ছোট হতো, কিন্তু একটু বেদগুটে মনে হতো, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা লাগতো। সেকেন্ড ব্র্যাকেট যদি ইউজ করবো না সেটা আমরা একটা আলাদা করলাম। আমি একটা জিনিস সম্পূর্ণই বিশ্বাস করি, রাস্তা যেটা দূরত্ব যেটা বেশি, যোগাযোগ তত সহজ। ঠিক আছে, এই জন্যে আমি এখানে আর কি আমি একটু বড় করে করার চেষ্টা করি। আমি ছোট করে ইচ্ছা করলে করতে পারতাম, এখানে LHS লিখতে পারতাম, এখানে LHS লিখলে এর সাথে শুধুমাত্র 5 দ্বারা গুণ করা লিখতাম। আমি সেভাবে করে দিব আশা করি।
তাহলে তোমাদের একটু বুঝতে সমস্যা হবে নাকি জানি না, হবে না মনে হয়, কিন্তু একটু বিদঘুটিতে যেন আমি আলাদা একেবারে সহজ করে করে দেওয়ার চেষ্টা করছি। আমরা একটা আলোচনা করি। X minus one by x equal root three। আমাদের কি x plus one by x এর মান দেওয়া আছে? দেওয়া নেই, বের করতে হবে। আমরা হুদাহুদি বের করতে পারি না। X plus one by x whole square এর সূত্র কি? A plus a minus b whole square plus four a b। এটার মান কত? Root three। Root three square root কেটে গেলে তাহলে থ্রি থাকলো কি? এক্স এক্স কাটা, চার একে চার, চার, চার আর তিন সাত। এখন এই স্কোয়ারটার সাথে কি হলো? Root x plus one by x equal root seven। এখন আমাদের এইটুকের মান বের করবো, তারপরে এইটুকের মান বের করবো, তারপর হচ্ছে পুরোটা, তারপরে পুরোটা। হ্যাঁ, x plus one by x এর সূত্র কি? A plus b whole square minus two a b। এটার মান হচ্ছে root seven, root seven seven কেটে গেল, রুট আর স্কোয়ার কেটে গেল, থাকলো কি সাত, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ। ওকে, এখন আমরা বের করবো এইটুকের মান। এইটুকের মান কি? ফোরের কোনো সূত্র আছে? নাই, সেহেতু আমরা ফোরে ভাঙাইলাম দুইয়ে, এক্স স্কোয়ার তার square plus one divide x square তার স্কোয়ার। সূত্র কি? A square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b। এখন এর একটা মান আছে, আমরা এইখান থেকে ইচ্ছা করলে এখানেও আসতে পারতাম, উত্তর একই হতো। যেহেতু আমি এটার মান এখানে বের করে ফেলছি x square plus one by x square, তাহলে আমি একবারে মানটা বসাই দিলাম। হ্যাঁ, পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার করলে কত? 25, 25 থেকে দুই চলে গেলে 23 থাকে। এখন আমাদের LHS আছে এটা 23, এটার মান কত বাইর করছি? 5, 5 আর 23 গুণ করে 115, ঠিক আছে। আর RHS কোনটা? এটা 5 into x to the power four plus one divide by x to the power four, এইটার মান আছে 23, এটা গুণ করে 115, তার মানে এই দুইটা সমান, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্ক এটাই সমাধান, আশা করি বোঝাতে পেরেছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি চলে যাব পরের অঙ্কে, ঠিক আছে। আমরা লিখতে পারি এখানে কি অবস্থা আছে, প্রদত্ত রাশি যা আছে স্কোয়ারটা মান লাগবে, x to the power six plus one divided by x to the power six, ঠিক আছে। এখানে কি কোনো জায়গায় কিউবের মান আছে? নাই, তার মানে স্কোয়ার মান আছে, স্কোয়ার মান দিয়ে করা যাবে। প্রদত্ত রাশি আমরা এটা ভাঙাইতে পারি কি, x square cube plus one divide by x square cube। তার মানে আমাদের এখানে যদি বলি খ হতে পাই x square plus one divide by x square equal five, ঠিক আছে। আমরা এটা পারবো। এখন এর সূত্র কি? A plus b whole cube minus three a b Into A plus B, clear? এটা কাটা। এখন এটা কত? 5 cube minus 3 into 5, 125 minus কত? 15, 110। এটা হচ্ছে অ্যান্সার। একটু ভালো করে সবাই একটু লক্ষ্য করে অঙ্কটা যদি সমস্যা না হয় তাহলে সমাধান করা খুবই সহজ। আমাদের এইখানে যেহেতু আছে আমি কিউব নিতে পারতাম, কারণ আমাদের এখানে কিউবের কোনো মান নাই। ঠিক আছে, আমরা একবারে করি। খ হতে পাই x square plus 1 x square equal 5, প্রদত্ত রাশি হচ্ছে x to the power 6 plus 1 x to the power 6। আমি বাঙালাম কি 3 দুগুণে 6, 3 দুগুণে 6, যা আছে তাই, মানে আমি চেঞ্জিং নাই। এখন এটা সূত্র কি? A plus B whole cube minus 3 A B into A plus B। এর মান কত? এর মান হচ্ছে 5, এর মান কত বাইর করছি 5, 5 এর কিউব করলে 125 হয়। এর মান আছে 3 একে 3, আর এটার মান আছে 5, 3 5 15। ঠিক আছে, 125 থেকে 15 চলে গেলে 110 থাকে। আশা করি অঙ্কটা সমাধান খুবই সহজেই বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকের যে অঙ্কটা করলাম অঙ্কটা খুবই সহজেই করার চেষ্টা করছি যেন তোমাদের সহজেই বোধগম্য হয় এবং তোমরা অঙ্কটা খুব সাবলীলভাবে সমাধান করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের ক্লাস কেমন লাগলো সে বিষয়টা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবা। আমি আজকের এই ক্লাস আর বেশি দীর্ঘায়িত করবো না। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। খুদা হাফেজ।